একটু জোরে বলেন তো আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। ওই নাম ভুইলো না ভুইলো না রে জীবনে, এই নাম ভুল করিলে পড়বি রে তুই গুর বিপদে। ওই নাম ভুইলো না ভুইলো না রে জীবনে, ওই নাম ভুইলো না ভুইলো না রে জনমে। কেবলা জান বলতো, বাবা প্রত্যেক দমে দমে আল্লাহকে স্মরণ করো, নচেত হালাক হইবার ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? বান্দা যেখানে যাবে, হাতের কাজ জবানের কাজ যাই হোক না কেন, বান্দার কালবে থাকবে কার জিকির? আরে জোরে বলেন কার?